আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। কেটে গিয়েছে লঘুচাপ, আসতে চলেছে তীব্র ভ্যাবসা গরম। এছাড়া আগামী পঁচিশে জুলাই শুক্রবার থেকে আবারও ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ ষোলোই জুলাই বুধবার এবং আগামীকাল সতেরোই জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম ও তীব্র রোদের উপস্থিতি থাকতে পারে, এছাড়া আগামী দশ দিনের মধ্যে কি পরিস্থিতি তৈরি হতে পারে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা বঙ্গোপসাগরে, সেটাও জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তবে এই মুহূর্তে আকাশ মেঘলা থাকলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এখানে দেখা যাচ্ছে বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, সেরকম মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুরে দুই এক স্থানে আজ মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই মুহূর্তে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। আর এখানে দেখা যাচ্ছে কিশোরগঞ্জ, মাধান, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ঝাড়খাই, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলা কোথাও কোথাও আজ রাত তিনটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজধানী ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে মধ্যরাতের দিকে মাধান, নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল, নালিতাবাড়ি দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে এই মুহূর্তে আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এবং রাতেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে পার্বত্য চট্টগ্রাম বিভাগ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি দুই এক স্থানে আজ মধ্যরাতে দেখে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। সতেরোই জুলাই বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে সকাল ছটার দিকে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া এসব জেলা দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের। তাছাড়া গাইবান্ধা, পীরগঞ্জ, চিলমারি, তারপর হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং সতেরোই জুলাই বৃহস্পতিবার ময়মনসিংহ বিভাগের আকাশ থাকতে পারে সকাল ছটার দিকে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হচ্ছে কেন্দুয়া, ত্রিশাল, নালিতাবাড়ি, ফুলপুর এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তাছাড়া সিলেট বিভাগে দেখা যাচ্ছে সতেরোই জুলাই বৃহস্পতিবার মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, ঝাড়খাই এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। এমন দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে এবং তীব্র ভ্যাবসা গরমে অনুভূত হতে পারে দিনভর। আর আমরা দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার এখানে দেখতে পাচ্ছি ফরিদপুর, মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরে যে জেলাগুলো রয়েছে নাগপুর, ধামরাই, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী এইসব জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং কুমিল্লা, তারপরে যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে এইসব জেলার আকাশও কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। আর এই সময় গোটা পশ্চিমবঙ্গের আকাশই কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং বেলা এগারোটা থেকে দুপুর একটার মধ্যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহার, শিবচর, ফরিদপুর, মুকসুদপুর, রাজধানী ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা খুবই সম্ভাবনা খুবই কম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর এসব জেলার আকাশ কিন্তু সে সময় মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে খণ্ডকালের কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখা যাচ্ছে ধামরাই, রাজধানী ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, টঙ্গীপাড়া, গোপীনাথপুর, কাউখালী, বরিশাল, একই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রংধনু এসব জেলার সবকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে বিকেল চারটার মধ্যে ইনশাল্লাহ। তাছাড়া রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে কিছুটা ভ্যাবসা গরম ও আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এরপর আমরা সন্ধ্যা বা বিকেল পাঁচটার দিকে চলে আসলাম। বিকেল পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল পাঁচটার দিকে সতেরোই জুলাই বৃহস্পতিবার চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর হচ্ছে পটিয়া, কুষ্টিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, তারপর হচ্ছে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে নাগপুর, এখানে হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ, নেত্রকোনা এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল পাঁচটার দিকে। ঠিক একই সময় পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, বানকুলিয়া, দুর্গাপুর সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে দেখে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, ফুলপুর, ভালুকা, তারপর হচ্ছে কালিহাতী, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নরসিংদী, তারপর রয়েছে মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, ঝাড়খাই, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে বানাগঞ্জ, এইসব জেলা বেশ কটি অঞ্চলে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে এবং সিলেট বিভাগের সবকটি জেলাতে এই সময় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত দেখা যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিভাগে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলার কোথাও কোথাও প্রায় আটত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এইসব জেলার কোথাও কোথাও প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। আর এই সময় গোটা পশ্চিমবঙ্গে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, তবে দুই এক পশলা বৃষ্টিপাত হতে হতে পারে যেটা দিনের অধিকাংশ সময়। এর পরের দশ দিনে দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ দেশের মধ্যে প্রবেশ করতে চলেছে, যেটা আগামী পঁচিশে জুলাই আসতে চলেছে, যার ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে ত্রিপুরা রাজ্যে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার পর্যন্ত এরকম ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে আবারও নোয়াখালী, চাঁদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, খাগড়াছড়ি এসব জেলায় কোথাও কোথাও আকস্মিক বন্যার সৃষ্টি হতে পারে আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে। তো আপনারা সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আমরা দেখব যে এই নিম্নচাপটি কবে নাগাদ আসতে চলেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে একটি লঘুচাপ বা একটি নিম্নচাপ যেটা ই ভারতের আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেটা কিন্তু চীন সাগরে তৈরি হতে পারে, যেটা ধীর গতিতে আস যেটা ধীর গতিতে আমরা আমরা দেখতে পাচ্ছি যে আগামী কুড়ি তারিখ একটি চীন সাগরে একটি লঘুচাপ বা একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যেটা দক্ষিণ চীনে আঘাত হানার সম্ভাবনা হচ্ছে আগামী একুশ তারিখ। তারপর বাইশ তারিখ এটা ধীরে ধীরে একটি এটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের উপরের দিকে আসতে চলেছে আগামী চব্বিশ তারিখ এবং চব্বিশ তারিখ সেটা টান দিয়ে একেবারে পঁচিশ তারিখ বাংলাদেশের উপরে আসতে চলেছে এবং তার প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামী পঁচিশ তারিখ রাত থেকেই। এখানে দেখা যাচ্ছে যে ভারতের ত্রিপুরা রাজ্য, তারপর হচ্ছে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, তারপর হচ্ছে সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলা অতি ভারী বর্ষণ হতে পারে। এর ফলে কোথাও কোথাও আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন আগামী দিনগুলোর জন্য। তো এই বিষয়ে আরও বিস্তারিত আসছে সামনে ভিডিওতে। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।